সকাল সকাল খুব ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই যে দেখো, সকলকে জানাই গুড মর্নিং। কালকে তো রাতের ভিডিও তোমরা দেখতেই পেলে, খাওয়া দাওয়া শেষ করে অনেক রাত হলো ঘুমাতে ঘুমাতে। তা এখন সকালবেলা উঠে মা এদিকে চা করছে আর এদিকে রাঁধছে কি দেখো, কি রান্না করছে দেখো। এটা হলো লাচ্ছা সেমাই। এটা না খুব ভালো লাগে খেতে। তো আমরা সবাই যেহেতু আছি, আমার মা বাবু ঠিক না, আমি বলবো সবার মা বাবাই এরকম, একা একা কিছু খেতেই ভালো লাগে না। যখন আমরা কেউ থাকি বা আমরা সবাই থাকি, তখনই এটা সেটা বানানো হয় আমাদের ঘরে, সেটা ভালো লাগে। আর মায়ের হাতের এক একটা জিনিস তো এক এক মানে খুবই স্বাদ, তো সেটাই। তো এখানে মা বসিয়ে দিয়েছে সেই সেমাইটা, এই যে হয়েও গেছে দেখো। আমরা ওইদিকে চা খেয়ে নিলাম, আর আমরা সেমাইটা একটু পরে খাবো, যেহেতু জামাইরা এখন চলে যাবে, যার যেমন কাজে তো যেতেই হবে। তো এই যে দেখো তোমাদের দাদা ভাই, এই যে অবিনাশ, আর ওইদিকে দাদা ভাই, ওদেরকে দেওয়া হয়েছে, ওরা খাচ্ছে। ওরা খেয়ে যার মতো করে, যে যার মতো করে চলে যাবে। তো আমরাও যে যার মতো করে যাব। এখানে আমার সোনামণির জন্য সেরেলাক বানানো হয়েছে, ওই সেরেলাকটা খাবে। হ্যাঁ, এটা সেমাই না কিন্তু, ঠিক আছে। আর অংশ খেয়ে নিয়েছে, অংশ আজকে দুষ্টুমি বিস্কিট খেয়েছে, তো অংশের জন্য আর আলাদা ক্যালক্স বানাইনি। তো এদিকে মনও এসেছে, সবাই আছি মোটামুটি। আমরা এক ঘরে যে থাকবো, আমরা সবাই একসাথেই থাকবো, এরকম আর কি। আমাদের ঘরটা একদমই ছোট্ট, তোমরা দেখো, কিন্তু এখানে আমরা খুব মজা করি, জানো তো। এখানে আমি ভিডিও করছিলাম, ব্লগ করছি, এখানে আমার বোনও স্টার্ট করে দিয়েছে। আর হ্যাঁ, জানো তো, আমার বোনের কিন্তু চ্যানেল আছে। তো এদিকে দেখো আমার বাবু না কাউকে ফোন করছে। তো এই করতে করতে সকালটা কাটালাম। এই যে দেখো এখন আমি স্নান করে চলে এসেছি। দুপুর হয়ে গেছে, মানে প্রায় 12টা বাজে যখন স্নান করেছি। আর বৃষ্টিও আসবে ঝমঝমিয়ে। এই যে দেখো আকাশের অবস্থাটা দেখো, শুধু একদম কালো হয়ে গেছে কিন্তু বাইরেটা। এই যে দেখো, বাতাসও সঙ্গে আবার। তো এই ঝড়ো হাওয়া, বৃষ্টি ছুটবে এর আগেই সবাই স্নান টান করে নিয়েছি, ঘরে ঢুকে যাচ্ছি এক এক একজন। তারপর খাওয়া দাওয়াও তো করতে হবে, যার যেমন আবার বাড়িও যেতে হবে। জামাইরা যে যার মতো করে সকালবেলা চলে গেছে, আমরাও যাব একজন একজন করে। তো একটু পরেই দিদি চলে যাবে, কারণ উনির স্যারের বাড়ি আছে, তো এই জন্য দিদি চলে যাবে। আর এইদিকে বৃষ্টি প্রায় চলেই এসছে, কিছু করার নেই, তবুও যেতে হবে। আর এদিকে অংশ দেখো ঘরে দুষ্টুমি করছে, মানে বাইরে তো আর যেতে পারছে না, বৃষ্টি, এই জন্য বাইরে যেতে পারছে না। তো এখন আমরা ভাত খাবো, তো অংশ এখানে বসে আছে, আর উনি এখানে স্যারের বাড়ি যাবে। ও স্যারের বাড়ি নিয়েই ব্যস্ত থাকে, পড়াশোনা নিয়েই ব্যস্ত থাকে, যেহেতু সামনে বোর্ড এক্সাম আছে, তো এটাই থাকতে হবে। আর এখানে মা ভেজে নিচ্ছিল, কি বলে এটাকে, লোনা ইলিশের বড়া। তো <clears throat> এটা না খুব টেস্টি খেতে।
একটাই এই শুটকি বড়া দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যায়। তো আরও তরকারি টরকারি ছিল, সেগুলি আমি তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি। আর এদিকে একটা ঘন্ট ছিল, নিরামিষ ঘন্ট, তারপর কালকে রাতেরও সব কিছুই ছিল মোটামুটি। তো চলো আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর দিদি আবার চলে যাবে। তো এখানে দেখো বিকেলবেলা দিদি চলে গেল, এখন সন্ধ্যা। তো সন্ধ্যাবেলা আমার বাবু দেখছিল একটু টিভি, আর সঙ্গে বোনও বসেছিল। আর আমি এখানে আমার কোলে কিন্তু, আমার পায়ে কিন্তু আমার সোনামণি আছে, সোনামণিকে ঘুম পাড়াচ্ছিলাম আর একটু ভিডিও করে নিলাম আর কি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, কারণ এখন আমি বাড়ি যাওয়ার পালা, এখন আমি বাড়ি চলে যাব। তো আমি একটু খাওয়া দাওয়া করে 9টা, 9:30টার দিকে আমি বেরিয়ে যাব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো এখানেই শেষ করছি আজকের ভিডিও।